এত একটা বড় জায়গা রেখে আপনারা একটা নতুন থিয়েটার করার, অর্থাৎ প্রাঙ্গণে মোর করবার কারণটা কি?
আচ্ছা, প্রাঙ্গণে মোর করবার কারণ আমার মনে হয় কি, সব কারণের সব কিছু বলতে নেই, আমি মনে করি আর কি, সব কথা বলতে নেই যে কেন আমি রিজাইন দিয়েছিলাম। যে কোনো একটি বিষয় ভালো লাগেনি, আমি মানসিকভাবে অ্যাডজাস্ট করতে পারিনি, বিষয়টিকে মেনে নিতে পারিনি, তখন আমি রিজাইন দিয়েছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে থিয়েটার থেকে কিছু ছেলে পেলে চলে যাওয়া না থাকা, আমরা দুজনই বেরিয়েছি, আমি আর অনন্ত হীরা। নাগরিক আরও হয়েছে, লাকি ভাবিরও বের হয়ে গিয়ে দল করেছে, অনেকজন বেরিয়ে গিয়ে, বা জামাল হোসেন তারা নাগরিক অনসম্বল করেছে, এদিকে নাগরিক
অনেকগুলো
কি যেন না লাকি ভাবিদের না দলটার নাম নাগরিক কি যেন, ভুলে যাওয়া উচিত হয়নি।
নাগরিক তিন চারটা, এখন চারটা মনে হয়, তিনটা
হ্যাঁ, তিনটে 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 তিনটে। কিন্তু আমরা মনে করিনি, আমি আর হীরা শুধু ওখান থেকে এসেছি, এবং আমাদের মনে হয়েছে যে আমরা যদি নিজেরা কাজ করি তাহলে আমাদের ভেতরে যে স্পৃহাটা, আমরা যা যা কাজ করতে চাই বা আমাদের কাজের ক্ষুধাটা যতটা ততটা আমরা হয়তো নিজেরা একটা দল, নিজের একটা থিয়েটার দল করলে আমরা যে পরিমাণ কাজ করতে চাই সেটা বোধহয় আমরা করতে পারবো।
ওখানে হচ্ছে না,
এবং হীরাও বা রবীন্দ্রনাথ প্রেমী, আমিও তো। আমাদের প্রথম দিকে এরকম একটি ঘোষণাই ছিল যে বছরে যদি আমরা একটি নাটক করি সেটি হবে রবীন্দ্রনাথ, যদি দ্বিতীয়টি করি তাহলে অন্য যে কোনো নাট্যকারের নাটক যুক্ত হতে পারে। কারণ আমরা বিশ্বাস করি যে বাংলা নাট্যে রবীন্দ্রনাথই হতে পারেন প্রধান অবলম্বন।
কিন্তু রবীন্দ্রনাথ করতে হবে, একদম কোনো সন্দেহ নেই।